সম্মানিত মুসলিয়ান ইমানের কত দাম জানেননি যার ইমান আছে তার সব আছে আর যার ইমান নাই তার কোনো কিছুই নাই আপনার পঞ্চাশ ষাট বছর জিন্দিগিতে আল্লাহ তালার সমস্ত হুকুম হাকাম আপনি পালন করতেছেন ইসলামের সমস্ত হুকুম হাকাম নামাজ সুবিধা হজ যে কাজ এমন কোনো ইবাদত নাই যা আপনি করেন নাই কিন্তু যখন আপনার মৃত্যু হয়ে যাবে আপনার যখন মৃত্যুর সময় গনে আসছে তখন যদি মালাকুল মহৎ যখন আপনার জানটা কবজ করার জন্য চলে আসবে তখন যদি আপনি আপনার ইমানটা নিয়ে না মরতে পারেন তাহলে বলেন তো আপনার এই পঞ্চাশ ষাট বছর জিন্দিগির ইবাদতের কোনো দাম আছে কি না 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 কোনো দাম না এই জন্য ইমান যার আছে তার সব আছে ইমান তার জন্য তো জান্নায় বলেন ঠিক কিনা ইমান কত দাম জানেননি একটি ঘটনা বললেই বুঝতে পারবেন একবার বড় বীর আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ একবার রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন হঠাৎ করে কুকুরের সাথে সাক্ষাৎ হয়ে গেল এবার কুকুর ডাকতে বলতেছে ও বড় পীর বলো বড় তুমি ভালো নাকি আমি ভালো এই দুনিয়ার জমিনে তুমি ভালো নাকি আমি ভালো কুকুর এই প্রশ্ন আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলে করলেন এবার বড় আব্দুল কাদের জিলানি রহমাতুল্লাহ আলাহ এ উত্তরদীর পেশানের মধ্যে পড়ে গেলেন এখন যদি সে কুকুরকে বলা কুকুর তুই কুকুরছ্যায় আমি আমি বড় আব্দুল কাদের জিলানী রাহমাতুল্লাহি আলাইহি ভালো তো আল্লাহ তাআলার সাথে তো শিরক হয়ে যায় কেননা আল্লাহ তাআলা তো কুরআনুল কারীমের মধ্যে বলেছেন ওয়ালা তুসাইর কদ্দাকিন নাসি ওয়ালা তামশি ফিল ও দুনিয়ার মানুষ শুনে নাও ও দুনিয়ার মানুষ তোমরা যারা জমিনের মধ্যে চপবা খবরদার খবরদার তোমরা বুক থেকে টান করে অহকারের সাথে চলো না কারণ আমি আল্লাহ তাআলা দুনিয়ার জমিনে যারা অহংকার করে চলে তাদেরকে পছন্দ করি না এইজন্য বলবেন আব্দুল কাজীরই তো বলেন না আবার এই কথা বলেন না যে এ আব্দুল কাদি দিয়েছে ভালো কেননা কেন এক কথা যদি বলে তাহলে আল্লাহ তালার সাথে তো শেখ হয়ে যায় আল্লাহ তালা তো অসন্তুষ্ট হয়ে যাবে কেন আল্লাহ তালা কোরান অন্য জায়গায় বলেছে হ্যাঁ বলা কথা কারণ রম্নাবানী একদম এই দুনিয়ার জমি আমি সবচেয়ে দুনিয়া দমকে সুন্দর করে সৃষ্টি করেছি তাহলে সে বলো তুই কাদি সে কি হবে বলে তুই কুকুর আমার ভালো এ কথাও বলেন না এবার কুকুরকে ডাক দিয়ে বললেন তোর প্রশ্নের উত্তর দুই তিন দিন পরে পাবে এই বলে সেই কুকুর থেকে দুই তিন দিন সময় নিয়ে চলে গেল খুব পেরেশানির মধ্যে পরে গেলেন সে কুকুরকে দুই তিন দিন পর কি উত্তর দেবেন এবার বড় পিরাব্দুল কাদির জিলানি রহমতুল্লাহ আলা মসজিদে গে দুই নাগাদ নামাজ পড়ে আমার মাওলার ক্ষুদ্র পায়ের মধ্যে শেষদাই পড়ে গেলেন এবার শেষদের গে শেষদাই গে বলছে কোদের মালিক কুকুর তো আমাকে প্রশ্ন করেছে এই দুনিয়ার জমিন আমি ভালো নাকি সে ভালো কি উত্তর দিব গো মাওলা তখন আমার আল্লাহ তারা তার মাতার জ্যাক বেনটাকে খুলে দিলেন এবার আল্লাহ তাআলা বরকাতুল গাদির জিলানী কি রহমাতুল্লাহ আলাইহি বলতেছে ওগো বরকাতুল গাদির জিলানী দুঃখুরকে কি বলে দিবা এক গুণ শুনে নাও যখন আমার মৃত্যু হয়ে যাবে যখন মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম আমার জান করার জন্য চলে আসবে তখন যদি আন বরকাতুল গাদির জিলানী iman tane পারি ইমানের শহীদ আমার মৃত্যু হয় তখন বড় প্রেরণ আব্দ কুকুরের চেয়ে ভালো আর যখন মালা কুমাও আসবে আমার যান খোঁজ করার জন্য তখন যদি আমি ইমান না মরতে পারি বেমান হয়ে মারা যায় তো আমি বড় পীর আব্দুল কাদির তুই কুকুরে যে কৃষ্ণ এই ঘটনা থেকে আমরা কি বুঝতে পারলাম এই মৃত্যুর সময় যদি আমরা ইমান নিয়ে মরতে পারি তাহলে আমরা ওরা ভালো আর যদি আমরা এবার না নিয়ে মরতে পারি তাহলে আমরা মানুষ হয়েও সৃষ্টির সারা জীবন হয়েও আমরা কুকুরের যে কৃষ্ণ